আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে একুশে জুন, রোজ শুক্রবার, ইংরাজি দুই হাজার চব্বিশ। আজকে আবার মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা হয়তো নতুন তারা জানেন না যে আমি মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট প্রদান করে থাকি। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে। ঈদ কেটে গেছে, ঈদের পর মুহূর্তে আমাদের আলুর বাজার কী অবস্থা আছে তা আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানিয়ে দিব। এখন পর্যন্ত আড়তগুলো লোকের সম্পূর্ণ হয়নি, লোকজন আনাগোনা একটু কম, আরও আলু একটু কম ডালা হইতেছে, শ্রমিকের সংকট, তারা ঈদের পরে এখন পর্যন্ত বাড়ি থেকে ফিরে কর্মস্থানে আসেনি। কিছু কিছু আড়ত খুলেছে, তাহলে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানিব জানাবো। এটা সাদা ডায়মন্ড আলু ভাই, বাচ্চাদের সাদা সাদা ডায়মন্ড আলু আমাদের এই শ্রমিক ভাইরা অ্যাসোর্ট করতেছে, ছোটো চারি আলুটা আলাদা করতেছে, কাটা পচা পোকড়া আলাদা। আমাদের এই বেতকা বাজারে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় অতি পরিচিত, এখানে মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার এটা। এখানে সম্পূর্ণরূপে ভালোভাবে আলু অ্যাসোর্ট করে তারপর তারা বিক্রি করে। আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করি, দেখি তারা আজকে আলু কী দরে বিক্রি করছে। তাকুয়া বাণিজ্যালয় নুর আলম সিদ্দিক ভাইয়ের সাথে আজকে আলাপ আলোচনা করব যে আমাদের বেতকা বাজারে কী দরে আলু পাইকারি পর্যায়ে বেচা কিনা হচ্ছে।
বিশিষ্ট আড়তদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হ্যাঁ নুর আলম সিদ্দিক ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে যে সাদা ডায়মন্ড আলুটা আপনাদের এই বেতকা বাজারে কী দরে বিক্রি করতেছেন আপনি এখন?
আমরা আজকে বেকা বাজার বেতকা বাজারে সাদা ডায়মন্ড আলুটা বিক্রি করতেছি ছয়চল্লিশটা চার আনা আটানা,
ছচল্লিশ লাল অ্যাস্টারিক ডায়মন্ড লাল আটানা কম, আর ছোটো যে চার
ওইটা আপনি আটানা কম দেয়, চার আলু পঁচিশ টাকা ছাব্বিশ টাকা কেজি।
পঁচিশ ছাব্বিশ টাকা। তো গত শুক্রবার থেকে এই সপ্তাহে মনে হয় একটু বাড়তি, এক টাকার মতো মনে হয় বাড়ছে মোটামুটি।
এটা বাড়ছে হইলো আপনার লেবার সংকটের কারণে, সব লেবার তো ঈদে বাসায় গেছে তো সাময়িক বাড়ছে, এটা থাকবো না বাজার।
হ্যাঁ, সাময়িক বাড়ছে এটা, সাময়িক বাড়ছে এটা। কোল্ড স্টোরে লেবার টেবার আসে না, আরও তো আপনার তো লেবার টেবার কম দেখা যাইতেছে, কম আসছে, এই জন্য আলুটা হিমাগার থেকে একটু কম বাইরে হইতেছে, এই কারণে আলুর বাজারটা একটু বাড়ছে সাময়িক।
হ্যাঁ হ্যাঁ,
আমদানি আবার একটু বাইরে গেলে একটু কমবো,
এই আজকে কালকের ভিতরে লেবার আইসা গেলে আবার বাজার স্থিতিশীল হয়ে যাবে।
বাজার শিথিল হয়ে যাব। ধন্যবাদ আপনাকে উপযুক্ত ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আপনাদেরকে আইসা যে আমরা বিরক্ত করি, জ্বালা যন্ত্রণা করি, ভাই কী ধরনের আলুর বাজার, কারণ জনগণ জানতে চাই, এই জন্য আসি আমরা বারে বারে, দরকার।
না ঠিক আছে, ঠিক আছে, এটা দরকার। সঠিক মনিটরিং ব্যবস্থা থাকলে বাজারটা সবসময় স্থিতিশীল থাকবে।
হ্যাঁ স্মৃতি থাকবো, এই জন্যই আমরা আসি, আপনাদেরকে বলি ভাই একটু বলেন কত দরে বিক্রি হচ্ছে, এটা জনগণের সুবিধার্থে আমরা এটা করে থাকি।
না, আমরা তো বাজান আপনার welcome জানাই, আমি সবসময় আমি welcome জানাই হ্যাঁ সবসময়।
আচ্ছা আচ্ছা, তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি করে রাখবেন, সবাই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে দ্রুত ভিডিওটি সারা বিশ্বের মাঝে পৌঁছে যায়। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আপনাদের শারীরিক সুস্থতা মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
অনেক গেছে।